আমাদের সম্মানিত কাস্টমার মাসুদ স্যার কিন্তু আমাদের এই যে সুদূর আমেরিকা থেকে আমেরিকা থেকে কিন্তু এটা অর্ডার করেছিলেন। তো স্যার আপনার জন্য কিন্তু আমরা এইটা টোটালটা কিন্তু প্যাকেজিং দিয়েছি। আমরা এটাকে প্রথমে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে শোধন করে প্রথমে হচ্ছে মাটিগুলো ইয়ে করেছি এবং মোটামুটি গাছটাকে আমরা একটা শেপে এনে সাইজটা করেছি হচ্ছে ঠিক এই সাইজটা। তো আসলে যারা দেশের বাহির থেকে চারা অর্ডার করতে চান আপনারা কিন্তু নিঃসন্দেহে আমাদের থেকে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা মোটামুটি ভালো প্যাকেজিং এবং ওভারঅল সাপোর্ট সব কিছু কিন্তু দিয়ে থাকি। তো আসলে যারা আসলে বাংলাদেশ থেকে, বাংলাদেশের কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো কিন্তু আসলে বাহিরে পাওয়াটাও খুব টাফ এবং বাংলাদেশের ভ্যারাইটি যে একদমই ফেলে দেওয়ার মতো এরকম না, বাহিরের থেকে কিন্তু মোটামুটি মানে কাছাকাছি চলে যায়। এবং যারা দেশি মানুষ, দেশের মানুষ, তারা কিন্তু দেশের প্রতি সবসময় কিন্তু তাদের একটা কিন্তু আকর্ষণ থাকে। তো আসলে এই গাছগুলো চলে যাচ্ছে কিন্তু সুদূর আমেরিকাতে। আমরা আজকে মোটামুটি এটা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে শোধন করে এটা পাঠিয়ে দিচ্ছি এবং ফুললি প্যাকেজিং করেছি এয়ার টাইট দিয়ে, কিন্তু এটাতে টোটালি কিন্তু এটা দুই তিন দিন ঠিক এভাবেই থাকবে এবং যখন উনি রিসিভ করবে তখনও কিন্তু এইটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে অথবা কপার অক্সিক্লোরাইড দিয়ে এটা কিন্তু শোধন করে তারপরে রোপণ করতে হবে। হয়তো বা ভার্মিকম্পোস্ট, হয়তো বা কোকোপিট, যে কোনো একটাতে উনি এটা সেই রোপণ করতে পারে। তো স্যার আপনার হচ্ছে টোটাল প্যাকেজিংটা হচ্ছে এই, আমরা আজকে এটা বুকিং দিয়ে দিচ্ছি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।